ঘড়িতে সময় এখন দশটা বাজে এক মিনিট। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ইতিমধ্যেই গফরগাঁও রেল স্টেশনে প্রবেশ করলো। বাজার রেলওয়ে স্টেশন। এখন ঘড়িতে সময় একটা বাজে চার মিনিট। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করলো। আসসালামু আলাইকুম, welcome to guys another blog video. নতুন ব্লগে সকলকে স্বাগতম। আমি বর্তমানে রয়েছি ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ জেলায় গফরগাঁও উপজেলায় গফরগাঁও রেল স্টেশনে। আজকের ভ্রমণ সঙ্গী হচ্ছে তিস্তা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো সাত। এই ট্রেনটি ধরে চলে যাব দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। তো এই গফরগাঁও রেল স্টেশনটি উদ্বোধন করা হয় আঠারোশো ছিয়ানব্বই সালে। বেশ পুরাতন একটি প্ল্যাটফর্ম এই গফরগাঁও রেল স্টেশন। ঘড়িতে সময় এখন দশটা বাজে এক মিনিট। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ইতিমধ্যেই গফরগাঁও রেল স্টেশনে প্রবেশ করলো। আজকের এই ট্রেনটি দিয়ে আমরা ভ্রমণ করব দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে।
তিস্তা এক্সপ্রেস, যার train number seven zero seven, এই ট্রেনটি নিয়মিত সকাল সাতটা তিরিশ মিনিটে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসে, দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। দেওয়ানগঞ্জে প্রবেশ করে বারোটা বেজে চল্লিশ মিনিটে। ওভারঅল তার সময় লাগে পাঁচ ঘন্টা দশ মিনিট। এই ট্রেনটি সোমবার ব্যতীত সপ্তাহে ছয় দিনে চলাচল করে থাকে। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কমলাপুর থেকে ছেড়ে এসে দেওয়ানগঞ্জ যাওয়ার পথে মোট আটটি জায়গায় যাত্রাবিরতি সম্পূর্ণ করে থাকে।
এই হলো প্ল্যাটফর্ম, হিউজ পরিমাণ লোকজন রয়েছে এই প্ল্যাটফর্মটার মধ্যে। আর তিস্তা এক্সপ্রেস ট্রেনটির প্রবেশ করার সময়কাল ছিল নয়টা বেজে চল্লিশ মিনিট। এখন সময় ঘড়িতে দশটা বেজে তিন মিনিট।
তিস্তা এক্সপ্রেস এই ট্রেনটির মধ্যে মোট সতেরোটি কোচ রয়েছে, তার মধ্যে নয়টি হলো শোভন চেয়ার, ছয়টি স্নিগ্ধা, একটি এসি কেবিন, একটি নন এসি কেবিন। এই মোট সতেরোটি কোচ নিয়ে ঢাকা, ময়মনসিংহ, জামালপুর এই রুটে এই ট্রেনটি নিয়মিত চলাচল করে থাকে। ছাব্বিশে মার্চ উনিশশো ছিয়াশি সালে উদ্বোধন হয় তিস্তা এক্সপ্রেস। নারায়ণগঞ্জ রেল স্টেশন থেকে জামালপুর বাহাদুরাবাদ ঘাটলাইন পর্যন্ত এই রুটে মোট পঁয়তাল্লিশটি রেল স্টেশন রয়েছে।
ঘড়িতে সময় এখন দশটা বাজে পনেরো মিনিট। ব্রহ্মপুত্র এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো চৌচল্লিশ, ট্রেনটিকে গফরগাঁও রেল স্টেশনে বসিয়ে তিস্তা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো সাত, ট্রেনটি ছেড়ে গেল ময়মনসিংহের উদ্দেশ্যে।
তিস্তা এক্সপ্রেস ট্রেনটি গফরগাঁও রেল স্টেশনে প্রবেশ করার সময় ছিল নয়টা বেজে চল্লিশ মিনিট। গফরগাঁও রেল স্টেশনে প্রবেশ করে দশটা বেজে এক মিনিট, আগেই বিশ মিনিটের একটি বিলম্ব। তারপরে আবার ব্রহ্মপুত্রের জন্য আরও পনেরো পনেরো মিনিট লেট। মোটমাট মিলে পঁয়ত্রিশ মিনিট বিলম্বে রয়েছে এই তিস্তা এক্সপ্রেস।
এখন ঘড়িতে সময় এগারোটা বেজে সাত মিনিট। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ময়মনসিংহ রেল স্টেশনে প্রবেশ করার সময় ছিল দশটা বেজে বিশ মিনিটে। অলরেডি চল্লিশ মিনিট বিলম্ব রয়েছে এই তিস্তা এক্সপ্রেস। তো চলুন আমরা ট্রেনের ভিতরে প্রবেশ করি। আর এই ময়মনসিংহ রেল স্টেশনটি উদ্বোধন করা হয় আঠারোশো ছিয়াশি সালে। এগারোটা বেজে বারো মিনিটে তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ময়মনসিংহ রেলওয়ে জংশন থেকে ছেড়ে গেল জামালপুরের উদ্দেশ্যে।
নারায়ণগঞ্জ রেল স্টেশন থেকে ময়মনসিংহ রেল স্টেশন পর্যন্ত এই রেল লাইনগুলো অনেক পুরনো, যা তৎকালীন ব্রিটিশ আমলের ব্রিটিশ সরকার আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানির অধীনে এই রেলপথটুকু নির্মাণ করে, যা আঠারোশো ছিয়াশি সালে উদ্বোধন করা হয় নারায়ণগঞ্জ থেকে ময়মনসিংহ রেল স্টেশন পর্যন্ত।
আর বর্তমানে বিশেষ করে জয়দেবপুর থেকে ময়মনসিংহ পর্যন্ত এই রেল লাইনটুকু খুবই বাজে অবস্থা হয়ে গেছে, কোনো মেরামতের কোনো প্রকল্পই নেই। পিয়ারপুল রেল স্টেশনে কয়েক মিনিট যাত্রা বিরতি সম্পূর্ণ করে তিস্তা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো সাত, ট্রেনটি ছেড়ে দিল ইতিমধ্যেই তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা ঠিক এখন বর্তমানে প্ল্যাটফর্মের বিপরীত পাশেই রয়েছি, আমাদের বিপরীত পাশেই কিন্তু প্ল্যাটফর্ম। ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ রেল স্টেশন থেকে জামালপুর জেলা জামালপুর রেল স্টেশন পর্যন্ত এই রেল লাইন নির্মাণ করা হয় আঠারোশো চুরানব্বই সালে, যা তৎকালীন ব্রিটিশ সরকার আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানির অধীনে এই রেলপথটুকু নির্মাণ করানো হয়। বুঝতেই পারছেন এই রেলপথটুকু কত বছরের পুরনো। এই রেলপথ এখনও কিন্তু তেমন কোনো সংস্কার, তেমন কোনো মেরামত নেই বলতেই চলে। তিস্তা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো সাত, এই ট্রেনটি সকাল সাতটা তিরিশ মিনিটে ঢাকা কমলাপুর রেল স্টেশন থেকে ছেড়ে আসে। দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশন পর্যন্ত এই ট্রেনটি মোট আটটি জায়গায় যাত্রা বিরতি করে থাকে। সেই জায়গাগুলো বিমানবন্দর, জয়দেবপুর, গফরগাঁও, ময়মনসিংহ, পিয়ারপুল, জামালপুর, মেলান্দহ বাজার, ইসলামপুর। সর্বশেষ বারোটা বাজে চল্লিশ মিনিটে দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশনে ট্রেনটি প্রবেশ করে। ওভারঅল তার সময় লাগে পাঁচ ঘন্টা দশ মিনিট। তিস্তা এক্সপ্রেস।
জামালপুর রেল স্টেশন থেকে কয়েক মিনিট যাত্রা বিরতি সম্পূর্ণ করে তিস্তা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো সাত, কাঙ্ক্ষিত ট্রেনটি ছেড়ে দিল তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর জামালপুর রেল স্টেশন এটাকে জংশনও বলা হয়, কারণ এই জামালপুর থেকেই দুইটি লাইন আলাদা হয়ে গেছে। একটি চলে গেছে সরিষাবাড়ি, অপর একটি লাইন চলে গেছে দেওয়ানগঞ্জ বাহাদুরাবাদ ঘাট লাইন। এই দুইটি লাইন দুই দিকে চলে যাওয়ায় এই জামালপুর রেলওয়ে জংশন বলা হয়। জামালপুর রেলওয়ে জংশন থেকে বাহাদুরাবাদ ঘাট লাইন পর্যন্ত এই রেলপথটুকু নির্মাণ করা হয় তৎকালীন ব্রিটিশ সরকার আমলে আসাম বেঙ্গল রেলওয়ে কোম্পানি দ্বারা এই রেলপথটুকু নির্মাণ করা হয়। এই রেলপথ উদ্বোধন করা হয় উনিশশো বারো সালে। ঘড়িতে সময় এখন বারোটা বেজে আঠারো মিনিট। কাঙ্ক্ষিত ট্রেনটি প্রবেশ করলো ইতিমধ্যেই মেলান্দহ বাজার রেল স্টেশন। এই মেলান্দহ বাজার রেল স্টেশনে কয়েক মিনিট যাত্রা বিরতি সম্পূর্ণ করে তার পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে। উল্লেখ করা বিষয় যে প্রত্যেকটি প্ল্যাটফর্মে কিন্তু হিউজ পরিমাণ লোকজন রয়েছে। বারোটা বেজে বত্রিশ মিনিটে মেলান্দহ বাজার থেকে তিস্তা এক্সপ্রেস ট্রেনটি ছেড়ে গেল তারপর দেওয়ানগঞ্জের উদ্দেশ্যে। ঘড়িতে সময় এখন বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট। তিস্তা এক্সপ্রেস ট্রেনটি প্রবেশ করলো ইসলামপুর রেল স্টেশনে। এখানে কয়েক মিনিট যাত্রা বিরতি সম্পন্ন করে কাঙ্ক্ষিত ট্রেনটি তার শেষ গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যাবে দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশনের উদ্দেশ্যে।
ইসলামপুর বাজার রেল স্টেশনে দেখতে পেলাম হিউজ পরিমাণ লোকজন রয়েছে। উল্লেখ করার বিষয় হলো বেশিরভাগ লোকজনই ঢাকাগ্রামী, কারণ দেওয়ানগঞ্জ থেকে একটি লোকাল কমিউটার ট্রেন ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। সেই ট্রেনটির অপেক্ষায় কিন্তু যাত্রীগুলো অপেক্ষায় রয়েছে প্রত্যেকটি প্ল্যাটফর্মে। ইতিমধ্যেই আমাদের তিস্তা এক্সপ্রেস ট্রেনটির মধ্যে প্রায় বেশিরভাগই আসন ফাঁকা ফাঁকা রয়েছে। আর সামনেই আমাদের শেষ গন্তব্য দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশন। আর ঢাকা থেকে দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশনের দূরত্ব দুইশো বারো কিলোমিটার, যা সময় লাগে পাঁচ ঘন্টা। আর ডাউনে গেলে সময় লাগে পাঁচ ঘন্টা পঁচিশ মিনিট। চলুন জেনে নেই কোন সিট কোন দিকে থাকে। এক থেকে বত্রিশ তেত্রিশ এই সিটগুলো যখন ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে আসে তখন ঢাকামুখী হয়ে থাকে। আর চৌত্রিশ পঁয়ত্রিশ থেকে ষাট পর্যন্ত এই সিটগুলো দেওয়ানগঞ্জমুখী হয়ে থাকে। এই ট্রেনটির মধ্যে মোট চারটি আসন রয়েছে, শোভন চেয়ার, প্রথম সিট, স্নিগ্ধা, এসি সিট, এই মোট চারটি আসন রয়েছে। প্রকৃতির মাঝে নিজেকে বিলিয়ে দিতে কার না মন চায়, তাই তো ছুটে বেড়াই গ্রামগঞ্জে, রাত দুপুরে বিভিন্ন জায়গায় ট্রেন ভ্রমণে। কারণ একমাত্র ট্রেন ভ্রমণ করলেই প্রকৃতির মাঝে নিজেকে বিলীন করে দেওয়া যায়, প্রকৃতির আসল সৌন্দর্য রূপ অনুভব করা যায়। এই প্রকৃতি কত সুন্দর, কত সুন্দর না এই প্রকৃতির দৃশ্যগুলো, যা মন কেড়ে নেয়।
এই ব্রিজটির কাজ করা হচ্ছে, এই জন্য ট্রেনটি ফট করে থেমে গেল। এখন খুবই ধীর গতিতে ছুটে যাচ্ছে।
আজকের যাত্রায় শেষ গন্তব্য দেওয়ানগঞ্জ বাজার রেলওয়ে স্টেশন। তিস্তা এক্সপ্রেস, যার ট্রেন নাম্বার সাতশো সাত। এখন ঘড়িতে সময় একটা বেজে তিন মিনিট। এই ট্রেনটি এখনই ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে।
আজকের মতো বিদায় নিচ্ছি দেওয়ানগঞ্জ বাজার রেল স্টেশন থেকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকেই। তো আপনাদের মাঝে রিকোয়েস্ট করব, আপনি ভিডিওটা কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো বিদায় নিচ্ছি, টাটা।